সুতির শাড়ি একদম বারো হাত পেয়ে যাবেন, গরমে পরার জন্য খুবই নরম এগুলো। এই যে যেমন দেখছেন ক্যামেরায় একদম সেম টু সেম শাড়ি পেয়ে যাবেন, গরমে একদম নরম, পরেও আরাম আছে, একদম বারো হাত শাড়ি।
প্রাইস কি?
এটার প্রাইস রয়েছে একশো নব্বই করে।
একশো নব্বই টাকা বারো শাড়ি যাবে।
হ্যাঁ, আমাদের এখানে এরকম পেয়ে যাবেন।
একদম।
হ্যান্ডলুম রয়েছে আমাদের এখানে, একদম সফট দেখুন, গরমে এগুলো পরে ভীষণ আরাম। ভেতরে কাজ দেখুন, ভাবছেন কি রং উঠে যাবে? একদমই না, এগুলো রং উঠবে না, যেমন আছে সেরকম।
কাজ কি রয়েছে?
এই যে হ্যান্ডলুম শাড়ি একদম একশো ষাট টাকা থেকে শুরু। দেখুন কত সুন্দর ভিতরটার কাজ দেখুন, ভিতরটার কাজ দেখুন, ভীষণ সুন্দর।
নেক্সট দেখে নেবো,
তারপর আছে মলমল, মলমল দেখুন ভীষণ সফটের মধ্যে আছে, ভীষণ সফট, গরমে এগুলো দেখুন। তারপর আছে পমপম শাড়ি, আমাদের এখানে ভীষণ সুন্দর শাড়িটা
জামদানি রয়েছে, কি প্রাইস থাকছে আপনাদের?
দুশো দুশো কুড়িতে, দুশো কুড়িতে রয়েছে পমপম।
দুশো কুড়ি টাকা যাচ্ছে। তো শান্তিপুরের স্পেশাল কি রয়েছে আজকে আপনাদের কাছে?
আজকে শান্তিপুরের স্পেশাল রয়েছে এই যে নব্বই টাকা করে, নব্বই টাকা করে শুরু।
নব্বই টাকা করে মাত্র।
শান্তিপুর স্পেশাল মানে শান্তিপুরের বিখ্যাত শাড়ি হচ্ছে এগুলো, একদম নব্বই টাকা করে শুরু, যেমন দেখছেন তেমনই পাবেন।
নব্বই টাকা শাড়ি পাওয়া যায়, বারো হবে এগুলো।
এগুলো একদম বারো হাত হবে আর সফটের মধ্যেই হবে। তারপরে দেখুন তিরিশ টাকা করে শুরু হচ্ছে আমাদের এখানে ব্লাউজ, তিরিশ টাকা করে শুরু হচ্ছে ব্লাউজ, স্টার্টিং শুরু হচ্ছে তিরিশ টাকা করে। এই যে সুতির পেয়ে যাবেন, ডিজাইনিং সব রকম পেয়ে যাবেন, বেনারসিও পেয়ে যাবেন। তারপরে রয়েছে আমাদের নাইটি, নাইটি পেয়ে যাবেন সব রকম সব রকম ডিজাইনের সুতির, একদম একদম পিওর সুতির পেয়ে যাবেন নব্বই টাকা দিয়ে শুরু। এই যে অনেক রকম ডিজাইনের নাইটি পেয়ে যাবেন নব্বই টাকা দিয়ে শুরু।
এছাড়া তো আরো অনেক অফার রয়েছে, চলুন পুরো ভিডিওটার মধ্যে আমরা দেখে নেবো।
নমস্কার, আমি হচ্ছে অনুস্মিতা রায়, আমি চলে এসেছি শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারের তরফ থেকে। আমাদের এখানে ঠিকানাটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুরে। আপনি শান্তিপুর স্টেশনে এসে আমাদেরকে একবার কল করে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে নেব এবং ফুললি গাইড করে নেব। তো চলুন বেশি কথা বাড়াবো না, আপনাদের হ্যাঁ অফার দেখিয়ে নিচ্ছি, হ্যাঁ যে কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি।
অফার তো দেখিয়ে নিচ্ছি প্রথমে আজকে আমরা কালেকশন গুলো দেখে নেবো। চলুন আজকে এক করে। ওকে, ফার্স্ট কালেকশন কি দেবো আজকে আমরা?
প্রথমে ফার্স্ট দেখাবো শান্তিপুরে একদম বিখ্যাত একদম নামি দামি শাড়ি হচ্ছে নব্বই টাকা দিয়ে শুরু, একদম বাড়ি পাক্কা বারো হাত শাড়ি, একদম সফটের মধ্যে পেয়ে যাবেন। এই যে রয়েছে শাড়িটা, এটা হচ্ছে ভেতরের কাজ, পিওর কটনের শাড়ি, একদম বারো হাত পেয়ে যাবেন। এটা হচ্ছে শান্তিপুর বিখ্যাত এই শাড়ি। এটা হচ্ছে আঁচলটা, এই যে এই রয়েছে এই শাড়ি, অনেক রকম ডিজাইনে পেয়ে যাবেন। এই যে রয়েছে প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে ডিজাইন, কালারও যেরকম চাইবেন সেরকমই পেয়ে যাবেন, ভ্যারাইটিস কালারও রয়েছে। তারপরে চলে যাচ্ছি সফটের মধ্যে, হ্যান্ডলুম শাড়ি সফটের মধ্যে চলে যাচ্ছে, ভীষণ সফট। এগুলো হচ্ছে গরমে পরে আপনারা ভীষণ আরাম পাবেন। এই যে উইথ বিপি, বিপি সহ সফটের মধ্যে রয়েছে।
ওই দিকে যাচ্ছে।
তারপরে চলে যাচ্ছি এই যে খাদি শাড়িটার কালারটা জাস্ট দেখো ভীষণ সুন্দর। এখন মেয়েরা শুধু চাইছে পার্পল, পার্পল, শুধু পার্পলের উপর যাচ্ছে। পার্পলের সাথে রয়েছে এটা খাদি রয়েছে, ভীষণ সুন্দর শাড়ি, এগুলোও পরে আরাম সফটের মধ্যে পাবে। এই যে কালারও রয়েছে,
আর স্ক্রিনে আমরা তো প্রাইসগুলো জানতে পারবে আজকে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেখানে কন্ট্যাক্ট করে নেবে, প্রয়োজন পড়লে হোয়াটসঅ্যাপ করে নেবে, আপনাদের ভিডিও কলেও দেখানো হবে মাল।
তো আজকে শাড়ি স্টার্টিং প্রাইস কি থাকছে আপনাদের কাছে? বারো শাড়ি মাত্র
বারো হাত শাড়ি নব্বই টাকা দিয়ে শুরু।
মাত্র একদম।
হ্যাঁ,
চলুন কালেকশনগুলো দেখে নেবো বাকি করে আজকে।
এই যে এটা রয়েছে, এই একটা, এটা রয়েছে কালারের মধ্যে প্রচুর কালার রয়েছে।
আরো
এই যে কাঁথা স্টিচের মধ্যে এখন দেখছি নতুন সবাই চাইছে কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ, আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে কাঁথা স্টিচের শাড়ি। এই যে
সিওডি ফ্যাসিলিটি কি রাখছেন আজকে আপনারা?
হ্যাঁ, আমাদের সিওডি ফ্যাসিলিটি আছে।
বাড়িতে বসে মাল কিনতে পারবে আজকে।
হ্যাঁ, বাড়িতে বসে হোয়াটসঅ্যাপে আপনারা কল করে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
চলুন কালেকশনের দিকে এগিয়ে যাবো করে।
এই যে রয়েছে সানফ্লাওয়ার, মেয়েরা তো সানফ্লাওয়ার করে পাগল হয়ে যাচ্ছে। আমরা একটা একটা করে মাল দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব না। তোমরা দেখবে, স্ক্রিনশট নেবে আর বলবে কোন কালারটা চাই, সব রকম কালারই আমাদের কাছে রয়েছে। এই যে রয়েছে সানফ্লাওয়ার,
ভিডিও কলের সুবিধা তো থাকছে আপনাদের।
হ্যাঁ ভিডিও কল সুবিধা রয়েছে। পিওর তাঁতের শাড়ি, শান্তিপুর বিখ্যাত একদম তাঁতের শাড়ি পেয়ে যাবে পিওর একশো ষাট টাকা দিয়ে শুরু।
মাত্র
যে হ্যাঁ একদম মাত্র যেরকম দেখছেন সেই রকমই পাবেন। যদি ভিডিও কল দেখে আপনাদের না পোষা তাহলে বাড়িতে চলে আসুন, সামনাসামনি দেখে, বিশ্বাস না হলে দেখে মাল নিয়ে যান। এমন কোনো ব্যাপার নেই যে নিতেই হবে বা জোর জবরদস্তি কিছু না, না শপে আসলে দাম বাড়বে না, একদম ভিডিওতে যেমন দেখছেন সেই রকম দামেই দেওয়া হবে।
শপে আসলে কি দাম বেড়ে যাবে নাকি আপনাদের? পারবে না, তাহলে যে আসবে ভিডিও মিলে মাল নিতে পারবে।
একদম ভিডিও মিলিয়ে শাড়ি কালার ডিজাইন মিলিয়ে মাল নিয়ে যাবেন।
অনেক সুবিধা হচ্ছে
এই যে রয়েছে ডিজাইন, প্রচুর ডিজাইনের রয়েছে, একই ডিজাইনে যে হবে তা না, প্রচুর ডিজাইন প্রচুর কালারের মধ্যে রয়েছে। এই যে প্রচুর ডিজাইন রয়েছে। এইটা রয়েছে সফটের মধ্যে, এই একটা রয়েছে সফটের মধ্যে কলার জামদানি। নতুন নতুন প্রচুর কালেকশন তোলা হয়েছে আপনাদের জন্য, আপনারা শুধু দেখবেন, আসবেন, নিয়ে যাবেন। এই যে রয়েছে একটা ফ্লাওয়ার মধ্যে সফটের মধ্যে, এগুলো সব কিন্তু সফট, এই যে দেখে বুঝতেই পারছো এগুলো হচ্ছে সব সফট, সফটের মধ্যে রয়েছে। এই যে রয়েছে হালকা একটা পার্পল কালার, এটা হালকার মধ্যে রয়েছে, মিষ্টি কালার, যেগুলো একদম মিষ্টি কালার, এগুলো এই মিষ্টি কালার গুলো গরমে খুব চলছে। এই যে রয়েছে সফটের মধ্যে ভীষণ সুন্দর, আমি একটা পরেই রয়েছে, দেখে নিন একটু ভালো করে, আমি পরেছি ব্ল্যাক এর মধ্যে, এটা রয়েছে ব্লুর মধ্যে, সফটের, এগুলো এগুলো সব সফটের, গরমে এগুলো ভীষণ চলবে, ভীষণ। এই একটা রয়েছে খাদি, এটা হচ্ছে খাদি, এটা নতুন ডিজাইন, এটা হচ্ছে পাতা ছাপা নতুন ডিজাইন উঠেছে,
অসাধারণ লাগছে কিন্তু একদম।
এটা নতুন ডিজাইন উঠেছে এখন, অসাধারণ তো লাগবেই, নতুন ডিজাইন উঠেছে তো অসাধারণ লাগবে না। এটারও কালার রয়েছে প্রচুর, যেটা চাইছেন বলবেন সেরকম কালার দেওয়া হয়ে যাবে।
সামনে তো দুর্গা চলে আসছে একদম, সামনে কিন্তু পুজোর কালেকশন রয়েছে, আমরা আপনাদের নেক্সট ভিডিওতে দেখে নেবো।
অবশ্যই পুজোর কালেকশন রয়েছে, আস্তে আস্তে করে সবই দেখানো হবে। এই যে তারপর রয়েছে পপকর্ন, জানি না পপকর্ন কোথা দিয়ে কত টাকা করে কিনেছেন, আমাদের এখানে পেয়ে যাবেন দুশো আশি করে, দুশো আশি করে, একদম দুশো আশি করে রয়েছে পপকর্ন।
আপনাদের প্রাইস কি রয়েছে মাত্র? ওয়াও,
কোথায় কি কিনেছেন জানি না, এখানে এই দামে পেয়ে যাবেন
ফুল চ্যালেঞ্জিং প্রাইস থাকছে কিন্তু।
একদম পপকর্ন। পুরো শাড়িটাতেই নতুন ডিজাইন যেটা এখন চলছে পপকর্ন শাড়ি, একদম বললেই বুঝতে পারবেন পপকর্ন শাড়ি।
ওকে, নেক্সট কালেকশন দেখে নেবো
এই যে হচ্ছে নেক্সট কালেকশন খাদি, এটা হচ্ছে খাদির মধ্যে, এটা হচ্ছে ভেতরের কাজ। এটা আঁচলের কাজটা একবার দেখো তোমরা, আঁচলটা কত সুন্দর, দূর থেকে দেখে মনে হয় যেন কাঁথা স্টিচ, ভীষণ সুন্দর।
একদম পাড়ের কাজটা খুব সুন্দর রয়েছে। নেক্সট দেখে নেবো
এই যে এই একটা রয়েছে সফটের মধ্যে লিলেন বাটিক, এটা এখন প্রচুর চলছে, প্রচুর বলতে ভীষণ চলছে এই শাড়ি।
লেমন বাটি।
অনেক কালেকশন তোলা হয়েছিল, আমাদেরই তোলা হয়েছিল, বলা যায় যে অর্ধেকের বেশি শেষই হয়ে গেছে এই শাড়ি। নতুন করে আপনাদের জন্য আমাদের আবার তুলতে হবে লিলেন বাটিক। ভীষণ সফট এই শাড়িগুলো, গরমে গরমের জন্য এই শাড়িগুলো একদম ভালো।
নেক্সট দেখে নেবো,
স্বর্ণ কাতান
সেম টু সেম চলে আসবে একদম।
একদম সেম,
প্রাইসটা কি থাকছে এগুলো আজকে?
পাঁচশো থেকে শুরু।
ওকে,
এই যে এই যে রয়েছে শাড়ি, যেই রকম ক্যাটালগ দেখছেন সেই রকমই পেয়ে যাবেন, যেই রকম ক্যাটালগ দেখছেন সেই রকমই পেয়ে যাবেন। এরকম ব্লু আর পিঙ্কের সাথেই পাবেন, এরও প্রচুর কালার রয়েছে।
নেক্সট দেখে নেবো,
এই রয়েছে জাল কাতান, এই রয়েছে জাল কাতান। ক্যাটালগটা দেখুন আর শাড়িটা মিলিয়ে নিন, যেরকম ক্যাটালগ দেখবেন সেই রকম হচ্ছে শাড়ি। এই হচ্ছে শাড়ি আর হচ্ছে ক্যাটালগটা। এটা হচ্ছে জাল কাতান, এটা দেখাই। এই যে রয়েছে কাকিনাড়া সিল্ক, এর প্রচুর কালার রয়েছে কিন্তু। এই যে রয়েছে, এটা হচ্ছে ডার্কের মধ্যে কালার, এটা হচ্ছে একদম গ্রিন কালার, এটা ব্ল্যাক এর মধ্যে রয়েছে, পিঙ্ক এর মধ্যে রয়েছে, যেরকম কালার চাইবেন সেরকমই পেয়ে যাবেন। তারপর রয়েছে কাতান বেনারসি, হোয়াইটের সাথে যাবে রেডে। এই হোয়াইট আর রেড এর কালারটা কিন্তু খুব কমই দেখা যায়, কিন্তু আমরা এগুলো তুলেছি, এখন খুব চলছে এই হোয়াইট আর রেডে।
নাইস কম্বিনেশন,
এই যে ভেতরে যাবে রেড আর এই যাচ্ছে হোয়াইট, পুরো শাড়িটা হোয়াইট কালার হবে, ভেতরে আঁচলটা যাবে আর কুচিটা যাবে রেডে।
খুব সুন্দর রয়েছে প্রত্যেকটা আইটেম। নেক্সট কালেকশন দেখে নেবো,
নেক্সট রয়েছে আমাদের এখানে নাইটি। নেক্সট রয়েছে নাইটির কালেকশন। নাইটি আমাদের এখানে শুরু নব্বই টাকা দিয়ে শুরু, একদম নব্বই টাকা দিয়ে শুরু।
নব্বই টাকা থেকে শুরু আছে।
খুলে দেখাবো, এই যে অবশ্যই খুলে তো দেখতেই হবে, নাহলে কি করে বিশ্বাস করবেন যে নব্বই টাকায় কি নাইটি দিচ্ছে আপনাদের।
এক পিস দেখে নেবো একবার আমরা। প্রত্যেকটা ব্র্যান্ডেড থাকছে তো এগুলো
একদম গোল গলা, হাতা দেওয়া আছে, হাতা ছাড়াও পাবেন, যেরকম চাইবেন সেরকমই পাবেন। এখানে হাতা দেওয়া আছে, যেগুলো দেখছেন হাতা নেই বাইরে, মানে একদম স্লিভলেস, সেগুলো ভেতরে হাতা দেওয়াও থাকবে।
দেওয়া আছে।
অনেক কালার রয়েছে, এই যে রয়েছে, এই যে রয়েছে, বাটিকও রয়েছে, এলেন গলারও রয়েছে। তারপর রয়েছে আমাদের ব্লাউজ তিরিশ টাকা দিয়ে শুরু। আমাদের এখানে ব্লাউজ থাকছে একদম তিরিশ টাকা দিয়ে শুরু, সব রকম রেঞ্জেরই পেয়ে যাবেন, কিন্তু শুরু হচ্ছে তিরিশ টাকা দিয়ে। প্রচুর ডিজাইনিং ব্লাউজও রয়েছে, এই যে সুতির মধ্যে ছাপার ব্লাউজও রয়েছে।
দেখে নেবো নেক্সট কালেকশন আজকে আমরা।
তারপরে দেখবো নেক্সট কালেকশন মেয়েদের জন্য। মেয়েরা যেরকম চাইছে এখন ড্রেস, যে ড্রেস গুলো পরলে আর কোনো অসুবিধা নেই, শুধু একটা ড্রেস পরলেই হয়ে যাবে, বেরিয়ে পড়তে পারবো। এই রয়েছে ড্রেস, ভীষণ সুন্দর লং এর মধ্যে রয়েছে ড্রেসটা,
খুব সুন্দর রয়েছে কিন্তু একদম দেখা যাচ্ছে। ওয়াও,
ভীষণ বড় ঘের রয়েছে ড্রেসে, পরলেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর হাতা কাটা বলে কিন্তু কোনো ব্যাপার নেই, ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, যে যেরকম চাইছো সেরকম হাতা করে নিতে পারবে। ভীষণ বড় ঘের আছে দেখতেই পাচ্ছ। আর এর কিন্তু প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইনও রয়েছে।
দেখে নেবো।
নেক্সট দেখে নেবে কুর্তি,
স্টার্টিং প্রাইসটা কি রয়েছে আজকে আপনাদের?
সত্তর টাকা থেকে কুর্তি, একদম সত্তর টাকা থেকে রয়েছে স্টার্টিং প্রাইস।
সত্তর টাকা থেকে মাত্র। একদম দেখে নেবো।
আমি বাটিকের কালারটা দেখিয়ে দিচ্ছি,
ওয়াও, মাত্র সত্তর টাকা থেকে পিওর সুতি থাকছে এগুলো।
এই যে রয়েছে। হ্যাঁ একদম সত্তর টাকা দিয়ে পিওর সুতি, একদম সফট, গরমে পরে ভীষণ আরাম পাবে, একদম সফট পিওর সুতি। এরও প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে। এই একটা ড্রেস রয়েছে, এটা আবার হাতা লাগানোই আছে, এটা চল এটা এখন ভীষণ ট্রেন্ডিং এ চলছে, মেয়েরা দেখো আর লুটে নাও।
কোয়ালিটি তো খুবই সফট রয়েছে, দেখে বোঝা যাচ্ছে।
ভীষণ সফট, দেখে বোঝা যাচ্ছে বাড়িতে এসে কিনে নিয়ে যাও, তাহলে আরো ভালো বুঝবে। এই রয়েছে ঘটি হাতা, যেটা মেয়েরা এখন খুব চাইছে, মানে লুটে নিতে পারলে বাঁচে। এই হচ্ছে হাতা করাই আছে, তোমাদের কষ্ট করে হাতা করতেও হবে না। এটা এই ড্রেসটা এখন ট্রেন্ডিং চলছে, এটারও প্রচুর ঘের রয়েছে
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে তো মালগুলো কিনতে পারবে আজকে।
একদম।
এটা দেখলাম আজকে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ একদম
তো পরবর্তী ভিডিওতে আরো নতুন নতুন কালেকশন আমরা চলে আসবো।
একদম। সামনে পুজো আসছে, নতুন নতুন ভিডিও তো আসবেই, আর নতুন নতুন কালেকশনও তোমাদের জন্য আসবে। সামনে ধামাকাদার অফারও কিন্তু থাকবে, তোমরা শুধু চেয়ে বসে থাকো ভিডিওর জন্য।
তো আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।